Soyabean দিয়ে আজ আমি এমন একটা টেস্টি রেসিপি তৈরি করব যা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। প্রতিদিন একঘেয়ে রেসিপি তৈরি না করে যদি একটু এভাবে ভিন্ন স্বাদের তৈরি করে নেওয়া যায়, তাহলে মুখের স্বাদও বদলায় আর বাড়ির সবাই খুশিও হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি খেয়ে বাড়ির সবাই আপনাকে ধন্য ধন্য করবে। সত্যি আপনি মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই লোভনীয় রেসিপিটি তৈরি করেছি। সঙ্গে থেকে দেখে নিন। রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 50 গ্রাম সয়াবিন। সয়াবিনটা আমি একটা মিক্সির বাটিতে দিয়ে এটা একটা পাউডার তৈরি করে নেব। এইবার এই সয়াবিনের পাউডারটাকে একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটা গ্রেট করা আলু। এটা আমি খুব ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো সব কিছু দিচ্ছি বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজন মতো এগুলো নিয়ে নেবেন। এবার এর ওপরে দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ বেসন। যদি এটা মাখার পর ঠিকঠাক মাখাটা না হয় তখন প্রয়োজন হলে আবারও একটু বেসন এখানে অ্যাড করা যেতেই পারে। এইবার সব কিছু খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। খুব সামান্য একটু জল আমি এখানে অ্যাড করে দেব। শুকনো শুকনো ভাব হলে এখানে সামান্য একটু জল অ্যাড করে দেওয়া যেতেই পারে। এবার ভালো করে এটাকে যেইভাবে আটা ময়দা মাখে সেইভাবে সুন্দর করে এটা মাখিয়ে নেব। খুব সুন্দর করে এটা কিন্তু আটা ময়দা মাখার মতন আমার মাখা হয়ে গেছে। এইবার কিছুটা পরিমাণ এটা নিয়ে এইভাবে একটা লম্বা লম্বা করে তৈরি করে নেব।
এইভাবে তিনটে আমি রেডি করে নিয়েছি। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি একটা ঝাঁঝরি থালা, তার মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। সুন্দর করে একটু তেল ব্রাশ করে এবার এগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে ভালো করে ভাপিয়ে নিচ্ছি। 10 মিনিট এগুলো ভাপিয়ে নেবার পর আরও মিনিট 10 রেখে এগুলোকে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এইবার এগুলোকে এইভাবে কেটে নেব। দেখুন কত সুন্দর, কত ইজিভাবে এগুলো কাটা হয়ে যাচ্ছে। এইভাবে এগুলোকে পিস পিস করে নিতে হবে। এইভাবে সুন্দর করে সবগুলো আমি পিস করে নেব। খুব সহজেই এগুলো পিস হয়ে যাবে। আর আমি 50 গ্রাম সয়াবিন নিয়ে এটা করেছি বন্ধুরা, তাই দেখুন কতগুলো, আমার অনেকগুলোই কিন্তু টুকরো হয়ে গেছে। এইভাবে কেটে নিলাম। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। চাইলে আপনারা এই রেসিপি সর্ষের তেলেও কিন্তু করতে পারেন। তেল সুন্দর করে গরম হয়ে গেলে এবার এগুলোকে আমি এক এক করে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে দিয়েছি, দুবারে ভাজবো, অর্ধেকটা আবার পরে ভাজবো। এগুলো ভেজে নিতে নিতে আপনাদের কাছে একটা অনুরোধ বন্ধুরা, নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। একটা লাইক আর একটা কমেন্ট নতুন ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা উৎসাহ যোগায়। সুন্দর করে এগুলো মাঝারি ফ্লেমে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভীষণ দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি, আর বানিয়ে নেওয়াও কিন্তু এমন কিছু ব্যাপার না, খুবই সহজ। একঘেয়ে রেসিপি খেতে তো আমাদের কারোরই ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে করলে কিন্তু দারুণ লাগে, ভীষণ স্বাদ, ভীষণ। আপনারা সঙ্গে থেকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বেশি সময় লাগলো না, এগুলো কিন্তু সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিচ্ছি।
পরের ব্যাচেরগুলো আবারও দিয়ে দিচ্ছি, বাকি যেগুলো আছে। এইগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। খুবই সামান্য বেসিক মশলা দিয়ে কিন্তু আমি রেসিপি তৈরি করব। মশলা তৈরির জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি টুকরো আদা, 4-5টা রসুনের কোয়া, নিয়ে নিচ্ছি আমার আন্দাজ মতো ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো। খুব সামান্য একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বা তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এইবার এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটু সাদা জিরে আর দারচিনি, লবঙ্গ আর এলাচ। ফোড়নে ভাজা গন্ধ বেরোলে এবার দিয়ে দেব এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম নুন। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার মিক্সিতে যে মশলাটা পেস্ট করলাম সেটা দিয়ে দিলাম। এবার এরই ওপরে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো আর 1 চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে। যত ভালো করে এই মশলা কষাবেন গ্রেভির স্বাদ কিন্তু তত ভালো হবে। মিক্সির বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল অ্যাড করে দিই। প্রায় 5 মিনিট ধরে মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, কারণ সয়াবিনের ওইগুলোর মধ্যে কিন্তু অনেকটাই গ্রেভি টেনে নেবে।
3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্রেভি আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মতো গ্রেভি আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এইবার ভেজে রাখা সয়াবিনের এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরেও আরও 3-4 মিনিট আমি সুন্দর করে ফুটিয়ে নেব। একটুও কিন্তু ঝোলের মধ্যে এগুলো ভাঙবে না, নিশ্চিন্তে আপনারা রান্না করবেন, কোনো অসুবিধা নেই। সুন্দর করে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন একটাও কিন্তু এগুলো আমার ভাঙেনি, যেমন দিয়েছি তেমনই আছে। আর গ্রেভি যতটা আছে দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হলে আস্তে আস্তে কমে যাবে। দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন, যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে নিত্য নতুন রেসিপি দিলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনারা সময় মতো দেখে নিতে পারেন। রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো আইটেমের সাথেই কিন্তু এই রেসিপি দুর্দান্ত লাগবে খেতে। ভীষণ সুন্দর একটা রেসিপি আমি কিন্তু শেয়ার করলাম বন্ধুরা। পুরোটা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এই রকম রেসিপি থাকলে একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব লোভনীয় হয়। ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।